নির্বাচন বানচালের চেষ্টা রুখে দেওয়ার আহ্বান সাদিক কায়েমের। চলুন জেনে নেওয়া যাক বিস্তারিত। ঢাকা বিশ্ববিদ্যালয় কেন্দ্রীয় ছাত্র সংসদ ডাকসু নির্বাচন বানচালের চেষ্টা চলেছে জানিয়ে তা রুখে দেওয়ার আহ্বান জানিয়েছেন ছাত্রশিবির সমর্থিত প্যানেলের ভিপি প্রার্থী সাদিক কায়েম। মঙ্গলবার ৯ সেপ্টেম্বর রাতে ঢাবির সিনেট ভবনের সামনে আয়োজিত জরুরি সংবাদ সম্মেলনে তিনি এ আহ্বান জানান। তিনি বলেন, ডাকসু নির্বাচন আমাদের জুলাইয়ের আকাঙ্ক্ষার মৌলিক ইস্যু। এ নির্বাচন যারা বানচালের চেষ্টা করবে, শিক্ষার্থীরা তাদের ঐক্যবদ্ধভাবে রুখে দেবে। নির্বাচন বানচালের চেষ্টা রুখে দিতে বিশ্ববিদ্যালয় প্রশাসনকে পদক্ষেপ নেওয়ারও আহ্বান জানিয়েছেন সাদিক। তিনি বলেন, আমাদের অবস্থান স্পষ্ট, যারা নির্বাচন বানচাল করতে চায় তাদের বিরুদ্ধে বিশ্ববিদ্যালয় প্রশাসনকে ব্যবস্থা নিতে হবে, তাদের গ্রেপ্তার করতে হবে, তাদের থানায় পাঠাতে হবে। তাদের যারা এ অস্থিতিশীল পরিস্থিতি সৃষ্টির নির্দেশনা দিয়েছে তাদেরও খুঁজে বের করতে হবে। তিনি আরও বলেন, আমরা বিশ্ববিদ্যালয় প্রশাসনকে লিখিত অভিযোগ দিয়েছি, যারা এ নির্বাচন বানচালের চেষ্টার সঙ্গে জড়িত তাদের গ্রেপ্তার করে অবিলম্বে শাস্তির আওতায় আনতে হবে। সংবাদ সম্মেলনে অন্যদের মধ্যে উপস্থিত ছিলেন ঢাকা শিবিরের সভাপতি ও জিএস প্রার্থী এস.এম. ফরহাদ, সেক্রেটারি ও এজিএস প্রার্থী মোহা মহিউদ্দিন খান প্রমুখ।